আসসালামু আলাইকুম। ভালো মনের মানুষ আমার ফোন দেয় আর আমার সাথে সারা জীবন জীবন সংসার করতে চায়, আমার বাচ্চাটার দায়িত্ব নেয়, আমার একটু দেখে, তাহলে সারাটা জীবন তার সাথেই থাকবো।
হুম, এই জন্য ভিডিওতে আসে না।
হ্যাঁ, এর জন্য ভিডিওর সামনে আসছি।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা, কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভাইয়া, আল্লাহ রাখছে কোনো রকম, ভালোই আছে।
ভালো আছেন। নাম কি আপনার?
হুম, জান্নাতি।
জান্নাতি, খুব সুন্দর নাম। পরিবারে কে কে আছে আপুর?
পরিবারে শুধু আমার মা, আমি আর আমার একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে।
হ্যাঁ।
বাচ্চার বাবা কোথায়?
কি ডিভোর্স হয়ে গেছে।
বাচ্চার বাবা কোথায়? ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
কত বছর বা কত মাস হয়?
ডিভোর্স হয়েছে তিন বছর, সাড়ে তিন বছর এরকম হবে।
তিন চার তিন বছর।
হ্যাঁ,
কতটুকু হয়েছে বাচ্চা?
Hey there.
বাচ্চার বয়স পাঁচ বছর।
Subscribe to my channel.
মানে বাচ্চা তখন ছিল আর কি, যখন ডিভোর্স হয়ে গেছে।
And also press this bell icon.
গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়ি টাঙ্গাইল, টাঙ্গাইল মধুপুর।
এক মধুপুর, ভালো জায়গায়, আনারসের দেশ না?
হুম,
আচ্ছা, এখন কোন জায়গায় থাকেন?
এখন আছি বর্তমানে নবীনগর থাকি।
নবীনগরে।
হ্যাঁ,
কি করেন এখানে?
এখানে কাজকর্ম করি, হাতের কাজকর্ম করি, শাড়িতে ঝুড়ি টুড়ি লাগাই, পুঁতি লাগাই দিই।
তুই লাগান।
হ্যাঁ,
আচ্ছা, আর কে থাকে এখানে?
এখানে আর কেউ থাকে না, শুধু আমার মা, আমি আর আমার একটা বাচ্চা, তিনজনই।
বাচ্চা, তিনজনই থাকে।
হ্যাঁ,
বাবা নাই আপনার?
বাবাও আছে, বাবা আর কি বিয়ে করে চলে গেছে সাত বছর আগে।
চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার মায়ের কপালেও কষ্ট, একই কষ্ট।
হ্যাঁ, মায়ের কপাল আর আমার কপাল মনে করে একই হয়ে গেছে।
আর ভাই বোন নাই?
না, ভাই বোন নাই, আমার মা আমি একাই।
ও আচ্ছা আচ্ছা। লেখাপড়া করছেন একটু?
হ্যাঁ, পড়ছি, ফোর ফোর পর্যন্ত পড়ছি।
কতটুকু? Class four.
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা মাদ্রাসায় পড়ছে আল্লাহর রহমতে, কুরআন শরীফ আর কি সাত পারা পর্যন্ত পড়ছে, খতম দেয়নি।
মাদ্রাসায় পড়ছেন? এই যে আলিফ বাতা করেন পড়ছেন? আচ্ছা আচ্ছা, ভালো, খুব সুন্দর। এই যে এত সুন্দর মানুষ, এখন কি উদ্দেশ্য নিয়ে ভিডিওতে আসে? কি করলে ভালো?
এখন প্রতিবেদনের সামনে ভিডিওতে আসলাম, অনেকটা কষ্ট করে আসছি। এর আগে আমি আরেক জায়গায় ভিডিও বানাইছি, মনে করো একটা মানুষ পাইছিলাম, অনেক কষ্ট দিছে, তারপরে অনেক বিশ্বাস করছিলাম, আমার সাথে অনেক বাটপারি করছে।
হুম,
আমি এর জন্য আবার নতুন করে প্রতিবেদনের সামনে আইছি, যাতে কোনো একটা সুন্দর ভালো মনের মানুষ আমার ফোন দেয় আর আমার সাথে সারা জীবন জীবন সংসার করতে চায়, আমার বাচ্চাটার দায়িত্ব নেয়, আমার একটু দেখে, তাহলে সারাটা জীবন তার সাথেই থাকবো।
আচ্ছা, হুম, হুম, এই জন্য ভিডিওতে আসে না?
হ্যাঁ, এর জন্য ভিডিওর সামনে আসছি।
আচ্ছা, এখন যেখানে থাকেন আপনি সেখানে কি এমন কোনো দরদি মানুষ নাই যে আপনার বাচ্চা সহ মেনে টেনে নিবে বা বিয়ে শাদী করে সংসার করবে?
যে এখানে থাকি সমাজটা কিরকম জানেনই তো, মনে করেন এখানে একটা অবিবাহিত মেয়ে যদি থাকে তার কাছে মনে করো টাকার প্রয়োজন, যৌতুক চাই, এটা চাই, সেটা চাই।
হুম হুম
আর আমি একটা বিবাহিত মেয়ে, আমি কোথায় থেকে টাকা পয়সা দিব?
হুম
তার ভিতরে আমার একটা বাচ্চাও আছে, আমার কি সম্ভব?
হুম হুম। হ্যাঁ, এরকমটা আছে না যে তারও বউ বাচ্চা কাচ্চা আছে, বউ নেই শুধু, এরকম মানুষ তো চাইলে বিয়ে করতে পারে আপনাকে।
না, এরকম মানুষ তো পাই না। এরকম মানুষ পাইলে তো আশেপাশে তাহলে বিয়ে বসতাম, তাহলে তো আমার কষ্ট করে ভিডিওতে আসতে হতো না, আর আমার হাজার হাজার মানুষে দেখতেও না।
এটাই তো, কারণ এখানে আসলে তো হাজার হাজার মানুষ দেখে।
হ্যাঁ, কেননা মানুষের কি হাতের কাছে থাকলে আর দূরে কেউ কখনো যায়?
কারণ ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝছি। তাহলে আপনার এখন যোগাযোগ ব্যবস্থা কি আপনার সাথে?
এখন যোগাযোগ, আমার একটা ফোন আছে, নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ওই নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বারটা আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে সাথে বলতে পারবেন না একটু?
হ্যাঁ, পারবো।
আচ্ছা দর্শক, এই যে জান্নাতি আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি যেহেতু বলতে পারবে না, উনি আমার সাথে দুই তিনটা করে বলবে অবশ্য। তো নাম্বারটা হচ্ছে zero one seven
Zero one seven four zero six four five three
four zero six four five three double zero, এটাই তো নাম্বার।
double zero. হ্যাঁ, এটাই।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven four zero six four five three double zero, এটাই হচ্ছে জান্নাতি আপুর নাম্বার। বিস্তারিত জানার জন্য এই নাম্বারে ফোন দিলে আপনারা সব কিছু জানতে পারবেন।
আর সবাই সবাই একটু দয়া করে ভালো মনে ফোন দিয়ে আমার দিকে একটু চোখ তুলে তাকাইয়েন, কেননা অধিকাংশ লোকই ফোন দিয়া খালি কয় বেইমান, বাটপার, এটা সেটা। আসলে কিন্তু তা না। একটা মানুষের সাথে কথা বলবেন, তার বিস্তারিত খবর জানবেন, তারপরে তো মানুষটা বুঝতে পারবেন যে কে কিরকম। সবাই তার এক হয় না।
এটাই
একটু দেখেন।
ঠিক আছে, আপনাকে বলছি দর্শক ভাইয়েরা ফোন দিয়ে যদি আরো কোনো কথা জানতে চায় তাদের সাথে আপনিও ভালো করে কথা বলেন।
আচ্ছা।
হ্যাঁ, সো দর্শক শুনছেন তো জান্নাতি আপুর কথাবার্তা, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত সবকিছু জানার জন্য সেই নাম্বার ফোন দিলে আপনারা সব জানতে পারবেন। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জান্নাতি আপুর কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।